কিয়ামতের আগের অন্যতম একটি আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে এই যে ভূকম্পন বেড়ে যাবে। পৃথিবী তার স্বাভাবিক অবস্থায় আর না থেকে ভূকম্পন, বিভিন্ন ভূকম্পন বাড়তেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ইরশাদ করেন, হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তার সহিহে বর্ণনা করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, লা তাকুমু সাআতু হাত্তা তাকসুরা যালাজিল, ততক্ষণ পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না ততক্ষণ পর্যন্ত প্রচুর পরিমাণে ভূকম্পন বা ভূমিকম্প সংঘটিত হবে না, প্রচুর পরিমাণে ভূমিকম্প সংঘটিত হবে। তাকসুরা জালাজিলের মধ্যে আহলুল হাদিস মুহাদ্দিসিনগণের ব্যাখ্যার মধ্যে বলেছেন, হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন যে কাসরাতুল জালাজিল বলতে বুঝি বুঝিয়েছেন যে অনেক ঘন ঘন অনেক বেশি ভূকম্পন হবে এবং ব্যাপকভাবে হবে, ব্যাপকভাবে হবে, বিশাল মানে এলাকা নিয়ে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন অল্প কিছুদিন আগে আফগানিস্তানে এক বিশাল ভূমিকম্প হয়েছে, হয়েছে কিনা আপনাদের খেয়াল আছে? বিশাল ভূমিকম্প হয়েছে, প্রচুর লোক মারা গিয়েছে। এর অল্প কিছুদিন আগে আরেকটি দেশে বড় ধরনের একটা ভূকম্পন হয়েছে। ঠিক এভাবে ভূমিকম্প বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে বোঝা যায় যে মানে এটাও একটি আলামত, কেয়ামতের কাছাকাছি সময়ে আমরা কেয়ামতের দিকে ধাবিত হচ্ছি, মানে কেয়ামতের কাছাকাছি সময়ের দিকে আমরা কি ধাবিত হচ্ছি। এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই দিকেই ধাবিত হচ্ছি। সুতরাং আমাদেরকে নিজেদেরকে এই বিষয়ে সতর্ক হতে হবে।